আমরা তো অ্যাসেম্বলির ভিতরেই তো যেতে পারবো কিনা জানি না, কারণ শপথ তো আমরা এখনো নিতে পারিনি। আমরা আমাদের মতো রীতি নিয়ে আসবো। আমরা রোজই আবেদন করছি মাননীয় রাজ্যপালের কাছে, মাননীয় অধ্যক্ষর কাছেও আমরা আবেদন রোজই রাখছি। এখন দেখা যাক কি হয়।
স্পিকার আপনাদের শপথ বাক্য থেকে পাঠ করে গেছেন, কোনো অনুরোধ রাখবেন?
আমরা তো অবশ্যই চাই যে অনারেবল স্পিকারই আমাদের শপথ বাক্য পাঠ করা বিধানসভায়, আমরা এটাই চাই। কিন্তু আমাদের প্রথা অনুযায়ী আমরা তো এটাই দেখে এসেছি, কিন্তু মাননীয় রাজ্যপাল আমাদের কনস্টিটিউশনাল হেড, তো উনি রাজভবনেই ডেকেই তো দেওয়াবে বলছিলেন, বা কে দেবে সেটাই বুঝতে পারিনি এতদিন ধরে। আপনারা প্রত্যেকেই তার সাক্ষী। কি দোষ করেছে জানি না, মানুষের ভোটে নির্বাচিত হয়ে শপথ বাক্য পাঠ করার আগেই আমাদের দুজনের নাম মানহানি মামলায় যুক্ত হয়ে গেছে। তো জানি না, এখনো বুঝতে পারছি না কি অন্যায় করেছি, কি দোষ করেছি। যাই হোক, ঠিক আছে, সেটা না শপথ বাক্য পাঠ করতে পারবো ততদিন এই বিধানসভায় আমাদের ধর্ণা কর্মসূচি চলবে।
স্পিকারের কাছে কোনো আবেদন রাখবেন?
কি বলবেন আজকে যে?
না, আমি এই বিষয়ে কেউ না, যেটা হওয়া যায় বা যেটা করা যায় আমার বিশ্বাস মাননীয় অধ্যক্ষ সেটাই করবেন। এবং আমরা আমাদের আবেদন মাননীয় রাজ্যপালের কাছে আবারও আপনাদের মাধ্যমে রাখছি যে আমরা কি দোষ করেছি এখনো বুঝতে পারিনি। মানহানির মামলায় আমাদের দুজনেরই নাম যুক্ত হয়ে গেছে। সেটা ঠিক আছে, আইনের পথে চলতে হবে, এখন কিছু উপায় নেই। কিন্তু শপথ বাক্যটা পাঠ করিয়ে দিলে আমরা হয়তো আজকে কাজও করতে পারতাম, আগামীকাল বিশেষ অধিবেশন ডাকা হয়েছে সেটাও হয়তো অ্যাটেন্ড করতে পারতাম।